আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই জানেন আমি কুশি কাটার প্রোডাক্ট নিয়ে কাজ করি। NorthTex একটি কুশি কাটার প্রতিষ্ঠান। তো এখান থেকে আমরা প্রতিদিন কিভাবে বিভিন্ন পয়েন্টে সুতা দিয়ে থাকি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমাদের অনেকগুলো পয়েন্ট আছে, সেখান থেকে আজকে আমরা 2-3টা পয়েন্টে যাব। তো এইটা হচ্ছে গ্রামের রাস্তা। রাস্তাগুলো দেখে আপনারা বুঝবেন না, কিন্তু রাস্তাগুলো কিন্তু আসলে খুবই খারাপ, বিভিন্ন জায়গায় ভাঙা আছে। আমাদেরকে এইভাবেই কষ্ট করে যেতে হয়, কর্মীদের কাছে পৌঁছাইতে হয়, তাদেরকে কাজ দিয়ে এবং সুন্দর প্রোডাক্ট নিয়ে আমরা আপনাদেরকে দিয়ে থাকি। তাদের হাতের কাজ অনেক সুন্দর। যারা অনেকদিন, আমি তো কাজ করছি 5 বছর হচ্ছে, তো আমার অনেক পুরনো যারা আছে তাদের হাতের কাজগুলো অনেক সুন্দর এবং নতুনদেরকেও আমরা খুব দক্ষভাবে তৈরি করে থাকি। অনেকেই মনে করে যে হয়তো এই কাজগুলো খুব সহজে হয়ে যায়, কিন্তু আসলে কিন্তু সহজ না। আপনারা দেখলে বুঝতে পারবেন। আমরা এই প্রতিদিন যে প্রতিটা গ্রামে আমাদেরকে যেতে হয়, তাদের সাথে কথা বলতে হয়, এইটা অনেক কঠিন একটা কাজ। তো তারপরও আমরা আপনাদেরকে সুন্দর প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি, সুন্দর কাজ, হাতের কাজ দেওয়ার চেষ্টা করি। এখন একটা পয়েন্ট শেষ করে আমরা আরেকটা পয়েন্টে যাচ্ছি। এই রাস্তাটা খুবই সুন্দর এবং কিছুদিন আগে এই রাস্তাটা খুব খারাপ ছিল, তার মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হয়েছে। এখন অনেক ভালো হয়ে গেছে রাস্তাটা, তো এখন কষ্টটা অনেক কম। তারপরও আপনাদের এখন যে পরিমাণ গরম, আপনারা রোদ দেখলেই বুঝতে পারবেন মানে গরম কি পরিমাণে গরম এদিকে, আমাদের এদিকে। তো এখন আমরা যাচ্ছি, এই গ্রামের নাম হচ্ছে শালফা। এটা আমার হচ্ছে বিজনেসের শুরুতে, আমার এই পয়েন্ট দিয়ে আমার বিজনেসের শুরু। এখান থেকে আমি আসলে কাজটা শুরু করা হয়। এখানে আমার যে কর্মীগুলো আছে এরা খুবই দক্ষ এবং এখানে যারা কাজ করে তাদের কাজের আমি কখনো কোনো ভুল পাই না। মাশাআল্লাহ, এরা এত সুন্দর করে কাজ করে। আর দেখেন রাস্তার কি অবস্থা, গ্রামের রাস্তা হলে যেটা হয়, ওদের এখন ধানের সময়, ওদের বাসায় ধান উঠে আসছে, তো ওরা এই রাস্তার মধ্যে দিয়ে খড় রোদে দিয়ে রাখছে, কারণ এদের জায়গা কম। তো এইদিকে আমরা এদিকে পানি ওঠে, বন্যা হয়, তো এই জন্য এদের বাড়ির সামনে জায়গা খুবই কম। এই রাস্তার নিচে যে গর্তগুলো আছে এগুলো দেখার উপায় নেই, খড়ের জন্য কিছুই টের পাওয়া যায় না। তো এইভাবে আমাদেরকে যেতে হয় প্রতিটা পয়েন্টে। আসলে আমার প্রোডাক্ট ডেলিভারি ছিল ওই দিন, তো আমি একটু ওখানে গিয়ে আমার কিছুটা সময় ওখানে দিতে হয়েছে, কারণ আমাদের যে টেইলরের কাজ করে ওনার ওখান থেকে, ওনার বাসা ওখানেই, তো উনি হচ্ছে ওনার পায়ে একটু সমস্যা ছিল, ওই জন্য উনি খুব আস্তে আস্তে কাজ করে এখন, তো ওনাকে একটু সময় দিতে হয়। আমার অনেকগুলো কুশন কভার লাগানোর ছিল, ব্যাগ লাগানোর ছিল, তো আমি আজকে এখানে ভালো কিছু সময় কাটিয়েছি ওদের সাথে। তো এরা এখানে গ্রামের মানুষ, অনেক মানুষজন আছে এখানে, শুধু আমার কর্মী না, তাদের বাসার মা আছে, চাচিরা আছে, সবাই আছে। তো এরা কিছু কিছু কাজ ইনকমপ্লিট ছিল, সেগুলো কমপ্লিট করছে। আমার কিছু কাজ হচ্ছে, এক সোয়েটারের কাজ হচ্ছে, ওই কাজগুলো দেখে যাচ্ছিলাম, কারণ হচ্ছে ওগুলো ডেলিভারির সময় এসে গেছে, কারণ সামনে আমাদের ঈদ, তো ঈদে তো জানেন আপনারা, ঈদে একটু চাপ থাকে বেশি, তো ওগুলো আমাকে ঈদের আগে দিতে হবে। বাহিরের অর্ডার যদিও, তারপরেও ওনাদের একটা ডেট থাকে, ওনাদের ডেট তো কোনো রকমে আপনার এলোমেলো করা যায় না। এখানে রানার সেটের কাজ হচ্ছে, এটা রানার সেটের ম্যাট, কুশন কাভার। এই কুশন কাভারটা আমি আজকে কাপড় লাগানোর জন্য এখানে আসা। তো এগুলো রেডি করা হচ্ছে। আমাদেরকে যাওয়া দেখলে দেখ, আমি অনেক আগে থেকে যাই তো এগুলো জায়গাতে, তো এখানকার বাচ্চারা এসে আমার কাছে বসে থাকে, খুব ভালো লাগে জিনিসগুলো, কারণ আমরা মানুষের সাথে মিশতে, গ্রামের মানুষদের সাথে মিশতে আসলেই ভালো লাগে। তো এখান থেকে আমি চলে আসার পরে এখন আমাকে পার্সেল রেডি করতে হবে। আমি মেমো নিয়ে বসে গেছি, কারণ এখন এগুলো তাড়াতাড়ি করতে হবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমাদের এদিকে আবার সন্ধ্যার মধ্যে রাইডার এসে নিয়ে যায়, এর দেরি হলে আবার আমাদের পরের দিন দিতে হয়। আমার এখানে প্রোডাক্ট রেডি হওয়ার পরে আবার হচ্ছে আপনাকে আমরা ওজন দিয়ে দিই, কারণ হচ্ছে প্রোডাক্ট কী পরিমাণ প্রোডাক্ট গেল, সুতা গেল, সেটা আমাদেরকে বের করতে হয়। তো আমাদের সারাদিন এইভাবেই সময় চলে যায়, বাইরে যেতে হয়, বাসায় আসতে হয়, এগুলো রেডি করতে হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরে আবার দেখা হবে ইনশাল্লাহ।